আসসালামু আলাইকুম। আজ কিছু অপ্রিয় সত্য কথা বলবো। জানি না কে কোন মাইন্ডে নেবেন, কে কোন হিসাবে দেখবেন, তবুও বলতেছি, এই যে আমাদের জনপ্রতিনিধিরা গরিব মানুষদের টাকার বিনিময়ে বিভিন্ন সেবামূলক কাজ করে দেয়, যেমন আছে বিচার সালিশ, তারপর দুস্থ মাতার নাম, বয়স্ক ভাতা, মানে বিভিন্ন ধরনের যত মানে গরিবরা সরকার থেকে পায় আর কি, এগুলো তারা টাকার বিনিময়ে পেয়ে থাকে। তে এর পাশাপাশি জনপ্রতিনিধি ছাড়াও পাশাপাশি অনেক নেতা ফেতা আছে, এরাও এরকম কাজ করে। আচ্ছা, এই টাকাগুলো খায়া আর কি খাওয়া লাগে না? এই টাকাগুলো কি খাওয়া শেষ? আবার দেখবেন তারা যখন বিভিন্ন অসুখে পড়ে, বিভিন্ন অসুস্থ হয়, ক্যান্সার, এই সেই বাজে বাজে অনেক রোগে পড়ে, আবার তারাই দেখবেন ওই গরিব মানুষদের কাছ থেকে দোয়া চা, আল্লাহ যেন তাদের সুস্থতা দান করেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, এরকম হয় আর কি। তো এই যে গরিব মানুষের টাকাগুলো নিয়ে মাইরা খাইছে, তে ধরেন নিচে 10-15 হাজার বা 20 হাজার টাকা, তো সে যে এত বড় একটা অসুখে পড়লো, অসুস্থতায় পড়লো, তার খরচ হবে 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা। তা আপনি খাবেন একটু কম, কিন্তু আল্লাহ আপনারে এমন অসুস্থতা দিব যেটা আপনি কল্পনা করতে পারবেন না। আপনার লাখ লাখ টাকা চলে যাব। আপনি মনে করতেছেন যেটা আসতেছে পকেটে এইটাই অনেক কিছু, যা পাই তাই খামো, হারাম হালাল কিছু নাই, সবই খাইতে হইব। তবে আবার যে গরিব মানুষগুলা যে জনপ্রতিনিধিরা টাকা দেয় বা বিভিন্ন সুযোগ নেয়, আবার সে গরিব মানুষরা আবার যখন ভোটের সময় তারাও কিন্তু আবার ওই জনপ্রতিনিধির কাছ থেকে টাকা নেয়, টাকার বিনিময়ে ভোট দেয়। টাকা নিয়ে তারপর ভোট দিব, টাকার বিনিময়ে মিছিল মিটিংও যাইব, ঘরে ঘরে বিস্কুট, বিড়ি, সিগারেট এগুলো দেওয়া গেলে ভোট দিব, এছাড়া ভোট দিত না। তো ওই সময় একটা জনপ্রতিনিধির 10 থেকে 15 লাখ টাকা খরচ হয়। তো ওইগুলো, ওই যে টাকাগুলো খরচ করছে, তো এখন আপনি যদি একটা জনপ্রতিনিধির কাছে যদি আপনি একটা বা যে কোনো একটা কিছু সরকারি ভাতা আনতে যান, তো সেও তো টাকা চাইবো। সে যে 10-12 লাখ টাকা খরচ করলো, তো সেই টাকাটা আসবো কোথা থেকে? এখন যে সরকারি বেতন পায়, সরকারি বেতন তো খুবই কম, খুবই সামান্য সরকারি বেতন। সে এতগুলো টাকা খরচ করে মেম্বার হয়েছে বা অন্য কিছু হয়েছে, তো এই টাকাগুলো তো তার উদ্ধার করতে হইব।
তে মানে যে যেমন করে তার সাথে তেমনই হয়। যে গরিব মানুষরা, যে ভোটাররা মনে করেন টাকার বিনিময়ে ভোট দেয়, টাকার বিনিময়ে যে কোনো কিছু করে, তা আপনি যখন একটা সুযোগ সুবিধা আনতে যাবেন তাদের কাছ থেকে, তখন তো আপনার কাছ থেকেও টাকা নিব। এটাই, মানে আপনি যেমন করবেন তেমন ফল আপনি ভোগ করবেন। তবে সবচেয়ে বড় কথা হয়েছে, এছাড়াও মানে অনেক নিঃস্ব গরিব মানুষ আছে, তারা দেখবেন মানে যে কোনো একটা কিছু নাম আনতে গেলে এখন কোনো কিছু টাকা লাগবে, টাকা ছাড়া কোনো কিছু মানে পাওয়া যায় না। তো সবচেয়ে বড় কথা হয়েছে যে দেখবেন যে এরাই এমন বড় ধরনের অসুখে পড়ে, আমার খুব হাসি পায় তখন, যে তখন তারা আবার গরিব মানুষদের কাছ থেকে দোয়া চায়। 10,000, 20,000, 50,000 টাকা খায়া পরে কী হইব? আপনার লাখ লাখ টাকা পরে আপনি চলে যাইব। তো আমি যে কথাগুলো বলতেছি, হয়তো এগুলো কথা অনেকের ভালো লাগতো না, অনেকের কাছে তিতা লাগবো, আবার বিভিন্ন হুমকি ধামকিও আসতে পারে, এটা বলা যায় না। কারণ আমি মনে করেন, আমি পাত দিলেও মনে করেন এখন হুমকি এসে পড়ে, "এই তুই পাত দিলে কেরে? পাতটা জোরে হইলো কেরে? পাতের শব্দ শুনলাম কেরে?" এর জন্য হুমকি দেয়। আর এই পাত দিলেও হুমকি পায়। আর এটা তো মনে করেন যে অনেক কথা বইলা ফালাইছি। আমার মন চাইছিল নাম বইলা বইলা এই কথাগুলো বলার জন্য, কিন্তু আমি নামগুলো বলতে পারতাছি না। এই শুধু সব এলাকাতেই, সারা বাংলাদেশ জুড়ে মনে করেন এই একটা অবস্থা। গরিব মানুষরা কোনো কিছু সুবিধা আনতে গেলেই টাকা লাগবে, আর এই গরিব মানুষরা টাকার বিনিময়ে ভোট দিব। তো এইটাই। তো ভুল ত্রুটি মার্জনীয়, সবাই খারাপ চোখে দেখবেন না, যা সত্য তাই বললাম। সবাই ভালো থাকবেন।